নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হল কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসের বোনাস রাশি। আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটা সাড়ে সাতির পরিস্থিতি চলছে। দ্বিতীয়ভাবে অবস্থান করছে নিশ্চিতভাবেই রাহু এবং অষ্টমে কিন্তু কুম্ভ রাশির কেতু গ্রহটি অবস্থান করছে। ভালো খারাপ ইত্যাদি বিষয় মিলিয়ে কুম্ভ রাশির চলছে জীবন। চলুন আমরা দেখে নিই আগস্ট মাসের মধ্যে, আগস্ট মাসে কোন কোন ভালোগুলো আরও ভালো হতে পারে আর কোন কোন খারাপগুলো ভালো দিকে রূপান্তরিত হতে পারে, কোন কোন বিষয়গুলো তারপরেও একটু চাপের হতে পারে, সেটা নিয়েও আমরা সম্যক জ্ঞান আহরণ করার চেষ্টা করব। প্রথমেই বলি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের যদি আমরা স্বাস্থ্যকেন্দ্রিক বিষয় নিয়ে আলোচনা করি, দেখুন স্বাস্থ্য মানে তো শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যটাও আমাদের জীবনের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। আর বর্তমানে কুম্ভ রাশির কিন্তু মানসিক স্বাস্থ্যের জায়গাটা খুব সেটেলড জায়গায় নেই। বারবারই মানসিক স্বাস্থ্যটা বিঘ্নিত হচ্ছে, বারবারই মানসিক স্বাস্থ্য নিয়ে আপনাকে বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা ফেস করতে হচ্ছে। সো এটা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে কোথাও যেন গিয়ে মেন্টাল বা মানসিক বা চন্দ্র নিয়ন্ত্রণের ক্ষেত্রে একটা গোলযোগের জায়গা আমরা দেখছি। বিশেষ করে যাদের জন্মছকে অষ্টমে চন্দ্র, দ্বাদশে চন্দ্র, চন্দ্র দুস্থানে আছে, চন্দ্র পাপ পীড়িত আছে, এই ধরনের বিষয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রবলেম বা সমস্যার জায়গাটা মাত্রা অতিরিক্তভাবে বেড়েছে। হ্যাঁ, কাউন্সিলিংয়ের মাধ্যমে অনেকেই কন্ট্রোলে আছেন, অনেকেই দেখছেন এত দায়িত্ব কর্তব্য, কতটা মেন্টাল প্রেশারের জন্য চুপচাপ বসে থাকা যায়, সো আমাদেরকে এগিয়ে যেতে হবে, সেইভাবেও অনেকে এগিয়ে যাচ্ছেন এবং আমি মনে করি ঈশ্বরের অসীম কৃপাতে, শ্রী গণেশের কৃপাতে এগিয়ে যেতে পারবেন। এবং আমরা যদি কুম্ভ রাশির ফিজিক্যাল হেলথের কথাটা যেটা বলছিলাম, ইউরিনারি প্রবলেম, কোথাও যেন রেসপিরেটরি অর্গান নিয়ে একটু ডিস্টারবেন্স ফিল হচ্ছে এবং ইদানিং কিন্তু ছোটোখাটো চোট আঘাতের একটা বিষয় এসছে। অনেকের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পেরেছি যে কোনো একটা পোষ্য প্রাণী বা জন্তু, যেগুলো আমরা সাধারণত পেট হিসেবে জানি, তাদের থেকে হয়তো একটা কামড় এসেছে বা একটা আঁচড় এসেছে, যেটার কারণে আপনাকে হয়তো ভ্যাকসিন নিতে হয়েছে, ট্রিটমেন্ট করাতে হয়েছে, এরকম সংযোগও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বা পেরেছি। আমরা এটা নিশ্চিতভাবেই বুঝতে পারি যে বর্তমান পরিস্থিতিতে কুম্ভ রাশির হেলথ নিয়ে এক্সট্রিম নেগেটিভিটি তৈরি হবে না, কারণ সেটা যদি হয় কুম্ভের এত লাইবিলিটি কে পালন করবে, এটা কিন্তু একটা ফ্যাক্ট। আর দেখবেন যখন লাইবিলিটি বেশি হয় না, তাদের কিন্তু এই ছোটোখাটো প্রবলেমগুলোকে আর তারা মাথায় নিতে পারেন। যখন আপনি ভালো আছেন, আপনার ছোট্ট একটা ধরুন ব্রণ হয়েছে, সেটাও আপনার মাথা ব্যথার কারণ হতে পারে। কিন্তু যখন আপনার ডিস্টারবেন্সের মাত্রা বেশি, তখন হয়তো হাতটাও সকালে কেটে গেছে, আপনি সময় পাননি ঔষধ লাগানোর। সো এইভাবে অনেকের পরিস্থিতি চলে। তবে কুম্ভ রাশির এখন ফ্যাটাল কিছুর যোগ নেই, এটা নিয়ে নিশ্চিন্ত থাকুন, আমার অ্যাসিওরিটি নিতে পারেন। সেকেন্ডলি যদি আমি মেন্টাল হেলথের কথা বলি, যেটা আমি বলছিলাম, নিয়মিত কাউন্সিলিং করা, যোগা করা, এগুলো আপনাকে অনেকটা হেল্প করবে। সো এই ধরনের একটা বিষয়বস্তুর সাথেও আপনি সংযুক্ত হতে পারেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যদি ফাইন্যান্স নিয়ে কথা বলি, দেখুন দ্বিতীয় রাহু দ্বিতীয় পতি চতুর্থে, দ্বিতীয় ভাবের যে স্থিরকারক গ্রহ তিনিও চতুর্থ। সো এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর্থিকভাবে চরম অপদস্থ হওয়ার মতো সংযোগ কিন্তু আপনাদের নেই, কিন্তু কোথাও যেন গিয়ে তারপরেও আপনার আর্থিক জায়গাটা কিন্তু স্টেবল না। আপনি বারংবার চেষ্টা করছেন আর্থিক জায়গার স্টেবিলিটির জন্য, বারংবার সেই ধরনের একটা প্রসেসকে স্টার্ট করতে চাইছেন বা সেটাকে খোঁজার চেষ্টা করছেন, কিন্তু পারছেন না। দেখুন আমি এটুকু বলি যে ব্যয়গুলো আগে যেগুলো অলরেডি করে ফেলেছেন, যেগুলোর ইএমআই বা লোন চলছে, সেগুলোকে যতদিন শোধ না করবেন আপনার আর্থিক জায়গাটা ঠিক হবে না। অনেক ক্ষেত্রে আমরা একটা ভুল করে ফেলি, একটা ব্যয় শোধ করার জন্য আরেকটা লোন নিই এবং এইভাবে লোনের মধ্যে আস্তে আস্তে জড়িয়ে যান আপনার। তো এখানে কুম্ভ রাশির যেহেতু দেখুন বর্তমান পরিস্থিতিতেও আমি বলবো সিচুয়েশান কিন্তু ইমপ্রুভ করতে পারে বা করবে, তবে অবশ্যই আপনাকে বুঝে শুনে চলতে হবে, আবেগকে গুরুত্ব দেওয়া যাবে না। রাহু জানেন তো কেমন তার প্রকৃতি বা প্রবৃত্তি, আগে ভোগ, মানে প্রথমে ভোগ করে নিয়ে পশ্চাতে দুঃখ প্রাপ্তি। দেখবেন অনেক সময় কিছু কিছু জাতক জাতিকা থাকেন, কেউ তো ইচ্ছা করে লোন নেয় না, এটা আপনারা বোঝেন। সবাই কিন্তু লোন বা এই ধরনের বিষয়বস্তুগুলো বাধ্য হয়েই নেয়, কিন্তু তার মধ্যেও কিছু জাতক জাতিকা থাকে তারা মনে করে এখনই নিয়ে নিই, পরে টাকা শোধ করবো ধীরে ধীরে। সো এই যে রাহু সেকেন্ড হাউসে বসে থাকার ফলে এই ধরনের প্রবৃত্তি অনেকের মধ্যেই কিন্তু আসতে পারে। আর আমাদের যেটা করতে হবে, এই প্রবৃত্তি থেকে বেরিয়ে আসতে হবে, তাহলে আমরা আরও বেশি ভালো থাকতে পারবো। অগ্রে সুখ করে নিয়ে পরে দুঃখ পাবো, এই সিচুয়েশানে যাওয়া যাবে না, কারণ দ্বিতীয় রাহু এই ধরনের ভাইবসকে রিপ্রেজেন্ট করে। আমাদেরকে নিয়ন্ত্রণ রাখতে হবে, বাক্যের ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখতে হবে, ফুড হ্যাবিটের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। কারণ অনেক সময় দেখা যাবে এমন কিছু খাবার আহার করে ফেলতে পারে, সেই অগ্রে ভালো লাগলো খেতে, খুব সুন্দর মনে হলো, কিন্তু তার পরবর্তীকালে গিয়ে তার যে পার্শ্ব প্রতিক্রিয়া সেটা হয়তো আপনার জন্য কষ্টদায়ক। সো এটাকে একটু নিয়ন্ত্রণ করুন। কুম্ভ রাশির এমনিতে আমি বলে দিচ্ছি, ফাইন্যান্স রিলেটেড বিষয় নিয়ে এক্সট্রিম নেগেটিভিটি নেই, একদমই ভাববেন না ল লিটিগেশন নিয়ে ফাইন্যান্সে জটিলতার মধ্যে আসার সংযোগ কম। হ্যাঁ, এটা অবশ্যই ঠিক, যারা কিছু টাকা বা বিনিয়োগ করেছিলেন এবং সেই বিনিয়োগকৃত অর্থটা এখনও পাননি, এটা আপনার কাছে একটা চিন্তার, আপনার কাছে একটা প্রেশারের। আমি মনে করি এই যে প্রেশার, এই যে চিন্তা থেকে আপনি ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। কোনো রকম দুশ্চিন্তা করার মতো অবকাশ নেই বা কোনো রকম দুশ্চিন্তা করার প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তা কোনোটাই নেই। চলুন ফার্দার আমরা ডিসকাস করি। এবার আমাদের ডিসকাশনের যে বিষয়বস্তু আছে সেটি হলো কতটা ইমপ্রুভমেন্ট করতে পারবেন কুম্ভ, বিশেষ করে তাদের কর্মজীবন। কর্মজীবন মানেই দশম ভাব, আর দশম ভাব মানে আপনাদের ক্ষেত্রে বৃশ্চিক রাশির ঘর। বৃশ্চিক রাশির অধিপতি নিশ্চিতভাবেই মঙ্গল গ্রহ, যিনি চতুর্থে আছেন। আগস্ট মাসের শেষের দিকে তিনি পঞ্চমে যাবেন। ওভারঅল যে কম্বিনেশন সেটা কিন্তু ভালো, আমরা লক্ষ্য করতে পারবো। প্রফেশনাল লাইফের ক্ষেত্রে গতি থাকবে, চাকরি চলে যাওয়ার অবকাশ কম নতুন মাসটিতে মানে আগস্টে। তবে যাদের চাকরি চলে গিয়েছে, যারা অলরেডি প্রবলেমের মধ্যে আছেন এবং চিন্তার মধ্যে আছেন পাবো কি না, দেখুন পেয়ে যাবেন, কোনো চিন্তা করার দরকার নেই। আমি তো অনেক ক্ষেত্রেই আশাবাদী যে কুম্ভ রাশির চাকরির স্টেবিলিটি আসবে। তো যেখানে আমি আশাবাদী চাকরির স্টেবিলিটি নিয়ে, সেখানে দাঁড়িয়ে এই প্রশ্নটা তো একেবারে অপ্রাসঙ্গিক হয়ে যায় যে চাকরি পাবো কি না বা আর্থিকভাবে চরম বিপর্যয় আসবে কিনা। একদমই আসবে না, চাকরি পেয়ে যাবেন। ইভেন যারা বেকার আছেন, কারেন্ট সিচুয়েশানে হয়তো কিছু করার সৌভাগ্য এখনও আপনাদের আসেনি, তাদের কিন্তু সময়কালটা বেটার হবে। অনেকে ক্যাম্পাসিং এই সময় কিন্তু ভালো ক্যাম্পাসিং পেয়ে যাবেন দেখবেন, বা বন্ধুদের সাথে ক্যাম্পাসিং করেছিলেন বিগত দিনে, সেখানে গিয়ে আপনার হয়তো খুব ভালো সিলেকশন বা কলেজ সিলেকশনটা হয়নি, এখন যে ক্যাম্পাসিংগুলো হবে সেখানে ভালো সিলেকশনের সম্ভাবনাটা অনেকটা ইমপ্রুভ করতে পারে। চলুন ফার্দার আমরা ডিসকাস করি। আর এবার আমাদের ডিসকাশনের যে বিষয়বস্তুটা সেটি হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা ব্যবসায়ী আছেন। ব্যবসা নিয়ে আমি একটু কম কথা বলছি ইদানিং, অনেকেই আমাকে জানাচ্ছেন। দেখুন বেসিক্যালি সপ্তম ভাব এবং দশম থেকে ব্যবসা বিচার করতে হয়। ডি টেন হচ্ছে কর্মজীবনের জন্য স্পেসিফিক ডিভিশনাল চার্ট। তো আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহের পজিশন, পঞ্চমে যাওয়া বা সপ্তমের একাদশে যাওয়া, সপ্তমপতির সপ্তমে প্রবেশ পনেরো ষোলো তারিখের পর, এই সিগনিফিকেশনগুলো ভালো। তার ব্যবসার ক্ষেত্রে প্রেডিকশন ঠিক এরকম, পনেরো ষোলো তারিখের পর থেকে ব্যবসায়িক জীবন কিন্তু পজিটিভ হবে। তার আগে ব্যবসায়িক জায়গাটা কিন্তু ডিস্টার্ব চলতে পারে বা ব্যবসায়িক বিষয় নিয়ে তার আগে একটু মানসিক চাপ বা প্রেশার থাকার অবকাশ আমরা দেখতে পারবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের। ওভারঅল এটা তো অবশ্যই এক্সপেক্টেড, এটা আশা রাখা যায়। কুম্ভ রাশির ক্ষেত্রে তাদের সর্বোত্তম পজিটিভিটি বা খুব ধনাত্মকতার জায়গা ব্যবসায়িক জীবনে এ মাসে শেষের অর্ধে আমরা কিছুটা হলেও পাব। সেলফ প্রফেশন নিয়ে নতুন করে কিছুই সত্যিই বলার নেই, কারণ সেলফ প্রফেশনের জায়গাটা ইমপ্রুভ করবে এবং এই ইমপ্রুভমেন্টের জায়গা আছে।
মোটামুটি বাইশ তারিখের পর থেকে মঙ্গল গ্রহ ধীরে ধীরে যখনই প্রবেশ করবে কুম্ভ রাশিতে, সেলফ প্রফেশনের ক্ষেত্রে আপনার ইনক্লিনেশন, আপনার আগ্রহ, প্রাপ্তি এগুলো বাড়তে থাকে। তিনটে নক্ষত্রের প্রথম নক্ষত্র ধনিষ্ঠা, গণটি হলো দেবারি গণ। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আমরা মূলত দেখুন সমস্ত চরণই তো এই নক্ষত্রটির কুম্ভ রাশিতে নেই। মূলত কুম্ভ রাশির ক্ষেত্রে ধনিষ্ঠা নক্ষত্রের আমরা যদি চরণ বিচার করি তাহলে আমরা কিন্তু চরণ হিসেবে শেষের দিকের চরণগুলো পাব। মূলত পূর্ব ভাদ্রপদর তিনটি চরণ এই নক্ষত্রে থাকে, শতভিষার চারটি এবং ধনিষ্ঠার দুটি। শেষের দুটি চরণের নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে প্রথম চরণে যাদের জন্ম, মানে তৃতীয় চরণে, তাদের ফাইন্যান্সিয়াল প্রবলেমটা অতিরিক্ত বেশি চলছে, পেটের প্রবলেমে ভুগছেন, অল্টারনেটিভ মেডিসিনের মাধ্যমে উপকার আসবে, ফাইন্যান্সটাকে একটু রিস্টোর করতে হবে। তবে দিন শেষে এত টাকা ইনকাম করার পর মায়ের কাছে চাওয়া বা বাবার কাছে টাকা নেওয়া, এই বিষয়টা কিন্তু একটু লজ্জাজনক। হ্যাঁ, আমি এটা মনে করি কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রের তৃতীয় চরণে যাদের জন্ম, এ মাসেও ফাইন্যান্সিয়াল গ্রোথ থাকছে, তবে রিলেশনশিপ নিয়ে ভোগান্তির জায়গা থাকবে, কাউকে হঠাৎ করেই বিশ্বাস করার দরকার নেই। আরেকটা কথা কি বলুন তো, পুরনো মানুষটিকে নিয়ে এত পরিকল্পনা করবেন না, পুরো এগোবে না বলেই আমার মনে হয়। যাই হোক, আমরা চলে আসি চতুর্থ চরণে যাদের জন্ম ধনিষ্ঠা নক্ষত্রে, তাদের এমনিতে দেখুন বিদ্যাস্থান নিয়ে একটু প্রবলেম চলছে, বিদ্যাস্থানের গ্রোথ কিন্তু একটু হলেও আমরা লক্ষ্য করতে পারবো। নতুন প্রেমের একটা সম্ভাবনা তৈরি হতে পারে, প্রিয় মানুষের একটা পরিচয় হতে পারে, একটা ক্রাশ খাওয়ার মতো অবকাশ আসতে পারে। এমনিতে মায়ের স্বাস্থ্য নিয়ে যে ভোগান্তিটা ছিল কিছুটা হলেও মিনিমাইজ করবে, পূর্ণাঙ্গ মিনিমাইজ করার অবকাশের অভাব দেখতে পাচ্ছি। পিতামাতার সাথে সম্পর্কটা একটু বেটার জায়গায় যাবে ধনিষ্ঠার শেষের চরণে যাদের জন্ম, এবং নতুন কোনো বন্ধু বা বান্ধবীর সাথে অনেকটা টাইম স্পেন্ড করার একটা অবকাশ পাওয়া যেতে পারে, ভ্রমণের সংযোগ থাকছে। নক্ষত্র যদি শতভিষা আপনার হয়ে থাকে, দেখুন হেলথ একটা বড় সড়ো প্রবলেম আপনার জন্য, হেলথটাকে রিস্টোর করতে হবে। দাম্পত্য ইত্যাদি ইত্যাদি বিষয় ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পাচ্ছি। তবে প্রবলেম হচ্ছে নতুন বিয়ের ক্ষেত্রে ভুল মানুষের সাথে বিয়ে হয়ে যেতে পারে। এখন যদি বিয়ের পরিকল্পনা করেন অবশ্যই একটু পরিচয় পরিচিতি করার পর বিয়ে করবেন, পরিচয় পরিচিতি করার পর বিয়ে করবেন, সেটা ভালো দিকে যাবে। এমনিতে এটুকু আমি আপনাদেরকে অ্যাসিওর করছি যে শতভিষার হেলথের ইমপ্রুভমেন্ট আছে। তবে শতভিষার যে বা যারা হিউজ প্রবলেমে আছেন, মূলত ল লিটিগেশন নিয়ে একটু টাইম দিতে হবে কিন্তু। হ্যাঁ, ল লিটিগেশন ইমিডিয়েটলি সমাধান হবে না। চাকরি পরিবর্তনের ইচ্ছা হচ্ছে করতে পারে, ইচ্ছা তো নয়, কেউ ইচ্ছা করে কেন পরিবর্তন করবে, বাধ্য হয়ে পরিবর্তন করতে হয়। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আপনি হয়তো ভালো আছেন, তারপরেও আর একটু ভালো থাকার পরিকল্পনা করছেন, ঠিক আছে, পরিবর্তন করুন, খুব অসুবিধা হবে না। এমনি স্টেবিলিটি আছে প্রফেশনাল লাইফে শতভিষার। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের আমি বলে রাখি, যাদের খুব রিসেন্টলি শত্রু সমস্যা হয়েছে, বিশ্বাসঘাতককে চিনতে পেরেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় থেকে সাবধানে থাকতে হবে। কারণ হঠাৎ করে একটু আঘাত পাওয়া, হঠাৎ করেই আপনাকে শত্রুতা করে একটু ক্ষতি করার চেষ্টা করলো, একটু শারীরিক আঘাত করার চেষ্টা করলো, এই জায়গাগুলো হতে পারে। সো এটাকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায় নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, আপনি পারবেন। আমি এটুকু বলে দিই, শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের যারা বিদেশে আছেন তাদের কর্মজীবনও কিন্তু ইমপ্রুভ করবে। বিদ্যাক্ষেত্র তুলনামূলকভাবে কিন্তু শুভ হতে পারে শতভিষা। তবে যারা রিসার্চে যেতে চাইছেন পশ্চিম দিকে যেতে পারেন, দক্ষিণ থেকে পশ্চিম বেটার হবে। পরবর্তী নক্ষত্র হচ্ছে পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদ মানে বৃহস্পতির নক্ষত্র, নরগণের নক্ষত্র। হেলথের ডিটোরিয়েশন চলছে, মানসিক শান্তিটা পাওয়া যাচ্ছে না কোনোভাবে। যেদিকেই যাচ্ছেন যেন মেন্টাল প্রেশার, যেদিকেই যাচ্ছেন যেন মেন্টাল প্রেশার, আর এই কন্টিনিউশনটা কিন্তু দীর্ঘদিন ধরে চলছে। আমি এটুকু মনে করি যে নক্ষত্র পূর্ব ভাদ্রপদর মেন্টাল প্রেশার কমবে। একটু কাউন্সেলিং করুন, একটু কপালভাতি, একটু যোগা করুন রেগুলার বেসিসে, এটা আপনার জন্য শুভ হতে পারে। খুব বিশ্বাসযোগ্য বন্ধু এই সময় কিন্তু ঠকাতে পারে। কোনো বন্ধুর সাথে লেনদেন করার ক্ষেত্রে সাবধানে থাকবেন। আর একটা কথা, লটারির পিছনে এখন ছোটার একদমই দরকার নেই। শেয়ার যারা করেন তুলনামূলকভাবে ভালো থাকছে। অতিরিক্ত রিস্ক নিয়ে ইনভেস্টমেন্ট করবেন না, সহজ স্বাভাবিক ইনভেস্টমেন্ট করুন, সেটা বেটার হবে। স্পিরিচুয়ালিটি একটু রাখতে পারেন মানসিকভাবে স্থিরতার জন্য, একটু ধর্মগ্রন্থ পড়া, একটু গীতা পাঠ করা, বা আপনার নির্দিষ্ট যে ধর্মীয় শাস্ত্র থেকে আপনি বিলং করেন সেই জায়গা থেকে ধর্মীয় ক্রিয়াকলাপগুলো করা, এগুলো আপনার জন্য শুভ প্রভাব কিন্তু এনে দেবে। আর একটা কথা বলবো, দানের একটা অভ্যাস করার চেষ্টা করুন, রেগুলার বেসিসে কিছু দান করা। দেখুন, আপনার যতটা আছে তার থেকেই যদি কিছু একটা অংশ আপনি দরিদ্র অসহায় মানুষদের হেল্প করেন, এটা নয় একজন সুস্থ স্বাভাবিক মানুষ যে ইচ্ছা করে কাজ করছে না তাকে নয়, যে দরিদ্র, যার প্রয়োজন, যার একটা অপ্রাসঙ্গিকতা আছে, যে অসহায়ত্বের মধ্যে আছে, তাকে কিছুটা দান করার চেষ্টা করুন, শুভ প্রভাব পাওয়া যাবে। দূরে ভ্রমণের ক্ষেত্রে এই সময়টা কিছুটা ধনাত্মক হতে পারে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পূর্ব ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদর এই সময় অ্যাক্সিডেন্টলি একটা বিষয় থেকে সাবধানে থাকতে হবে, সেটা হলো যারা পাহাড়ে যাবেন বা দূরে কোথাও যাবেন এবং সেলফ ড্রাইভিং করে যাবেন তাদের একটু সচেতনতা রাখতে হবে। চাকরি চলে গেছে, চাকরি পাচ্ছেন না, মেন্টাল প্রেশারের মধ্যে আছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা দেখছি। যারা স্কুলে জব করেন, যারা ল লিটিগেশন যে ফিল্ডগুলো আছে মানে আদালতে জব করেন, তাদের ক্ষেত্রে সময় ভালো যাবে। ট্রান্সফারের ক্ষেত্রে একটু ইস্যুর জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আপনার হেড টিচার আছেন, আপনার যারা বস আছেন, তাদের সাথে একটু সম্পর্কের ডিস্টারবেন্স আসতে পারে। ওভারঅল এই টাইমটা কিন্তু খুব খারাপ আপনাদের যাবে বলে আমার মনে হয় না। আস্তে আস্তে পূর্ব ভাদ্রপদর এনহান্সমেন্টের জায়গায় লক্ষ্য করতে পারছি, সেই এনহান্সমেন্টকে গ্রহণ করার চেষ্টা করুন। আমি আশা রাখি, আমি মনে করি আরও ভালো একটা জায়গা তৈরি করা যাবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। দিনোত্তর দিন আপনাদের শ্রীবৃদ্ধি হোক, অবশ্যই শ্রী গণেশের কৃপায় থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।